অনেক খুশি।
আমরা সবাই তিন হাজার টাকা করে দিচ্ছি সবাইকে। নেন আপনার ওই যে আপনার বাগনার ওইটা আপনি দিয়ে দিন। আস্তে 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 আস্তে।
আমি এখন তিন হাজার টাকা দিছেন আমারে, তারা সহযোগিতা করছেন, তো তারার লাগে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা আইছেন অত কষ্ট করে অনেক দূরে আইছেন। আমি স্বেচ্ছায় আপনারা ক্যামেরার সামনে আইছি, তো আপনারা যারা গরিব গুড়া আছেন, যারা অবস্থা খারাপ, তারা দিছেন যে ওটাও সবচেয়ে খুশি হয়েছি আমরা।
এই যে মোবাইল আনছি তাই বাড়িত নাই না হইয়া যে টাকা তিন হাজার টাকা, আমরা আলহামদুলিল্লাহ আমরা খুশি, তিন হাজার টাকা পাইছি এই দুর্যোগের মাঝে অনেক খুশি।
হুম, দেখেন তো কত টাকা আমরা দিলাম। আলহামদুলিল্লাহ বলেন, আপনি খুশি? আমরা সবাই তিন হাজার টাকা করে দিচ্ছি সবাইকে। নেন আপনার ওই যে আপনার বাগনার ওইটা আপনি দিয়ে দিন। ওকে, আমরা আপনাদেরকে যেভাবে দিলাম তারা খুশি কি বেজার, বা আমরা যাদের দিলাম তারা কি প্রকৃত ক্ষতিগ্রস্ত কিনা, বা আপনি যে পেলেন সেটা ক্ষতিগ্রস্ত কিনা?
যে আমরা অত্যন্ত খুশি, আপনারা যেভাবে আজকে বন্টন করছেন এগুলা সঠিক মানুষে পাইছে। বর্তমান পরিস্থিতিতে যারা বেশি ক্ষতিগ্রস্ত হইছে এরা সঠিক পাওয়ার বর্তমান পরিস্থিতির উপরে উপযোগী, সঠিক মতো পৌঁছিছে। আমরা খুশি আছি, আমরা খুশি আছি, এরা পাওয়ার উপযোগী বর্তমান পরিস্থিতি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি টিলাগাঁও ইউনিয়নের মিয়ারপাড়া এলাকায়। এই মিয়ারপাড়া এলাকায় যেখানে যাদের ঘর বিধ্বস্ত হয়ে গেছে, অর্থাৎ একদম ভেঙে গেছে, তাদেরকে আমরা আপনাদের দেওয়া আমানতটুকু দিচ্ছি। আমরা আপনাদের কুলাউড়ার মাটি ও মানুষের, যে মানুষটাকে আপনারা বেশি ভালোবাসেন, সেই মানুষটাকে নিয়েই ওনার সমন্বয়ে আমরা এটা করতে চাচ্ছি। উনি কি দেখলেন, আমরা কি ওনার কাছে দিলাম, একটু ওনার মুখ থেকে আপনারা শুনুন। এখানে যারা আছে সবাই ক্ষতিগ্রস্ত, মানে ক্ষতিগ্রস্তের মধ্যে একদম নিম্ন পর্যায়ে যাদের ক্ষতিগ্রস্ত, যাদের মাথা গুঁজে ঠাই একদম হারিয়ে ফেলেছে, আমরা তাদেরই নির্বাচিত করেছি। ভাই একটু বলবেন।
ধন্যবাদ। আপনারা অবগত আছেন যে আমাদের যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গা বন্যা কবলিত এবং মনু নদীর পাশেই এই বাঙ্গনটা, সেই জায়গা এবং আমাদের যে টিম আপনারা যাদেরকে বিশ্বস্ত মনে করে, যাদেরকে আপনারা সহযোগিতা করেছেন প্রবাস থেকে দেশ থেকে, সেই সকাল থেকে সেই টিমটা এই পুরো এলাকা এই কাদার মধ্যে তারা এই এলাকা খুঁজে যারা বেশি ক্ষতিগ্রস্ত তাদেরকে কিন্তু এই তাদের গড় ভেঙে তাদেরকে আজকে এখানে সিলেক্ট করা হয়েছে। অনেক বেশি ক্ষতি ক্ষতি হয়েছে এলাকার, অনেক গড় ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সবাইকে দেওয়া সম্ভব না। যা আমরা পেয়েছি তার মধ্যে থেকে আমরা কিন্তু বাছাই করে আমরা আজকে এই জায়গায় দিচ্ছি এবং আরো দুই তিনটি স্পটে আমরা সেই জায়গায় গিয়ে দিব। এবং আজকে এখানে যাদের আমরা এক জায়গায় উপস্থিত করে সকাল থেকে কিন্তু আমাদের সাংবাদিক সৈকত আরো এরা পুরো টিমটা মনসুর সবাই কিন্তু তারা এলাকা খুঁজে এই তালিকা তারা তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। আপনাদের আমানতটুকু আমরা স্বচ্ছতার সহিত পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ আমরা পৌঁছাবো। আমরা আপনারা যে বিশ্বাস করে আমাদেরকে দিয়েছিলেন সেই বিশ্বাস আমরা রক্ষা করেছি ইনশাআল্লাহ। আমরা এই দুর্যোগে আপনাদের সহযোগিতা করেছি, আপনাদের সকলের উপরে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাই। আমরা আশা রাখি আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আগামীতেও আপনারা যে কোনো দুর্যোগে আমাদের পাশে থাকবেন সে আশা রাখছি। এবং আমরা যারা আপনারা সহযোগিতা করবেন আপনাদের কাছে অনুরোধ করছি, এখনো তো খাদ্য সামগ্রী অনেক এসেছে, এখন তাদের পুনর্বাসন গড় তৈরি করার জন্য আমাদের সহযোগিতা করা দরকার। আপনারা সেই দিকে দৃষ্টিকোণ দিয়ে আপনারা কাজ করবেন। ধন্যবাদ। আমরা এই কত সিলেক্ট করছি, আমরা তিন হাজার টাকা করে এই জায়গায় আঠারো জন মিয়ারপাড়া এলাকায় আমরা আঠারো জনকে সিলেক্ট করেছি, আমরা আঠারো জনকে এই জায়গায় দিব। বাকি আমাদের আরো বাগরিয়াল, সালামতপুর, বাকি যেটা আছে সেই লালপুর, আমরা নইমপুর সহ আরো যে এলাকা ক্ষতিগ্রস্ত সেই এলাকায় আমরা বাছাই করে সেই টাকা আমরা তাদেরকে আমরা দিব ইনশাল্লাহ। আজকে এখানে আমরা তিন হাজার টাকা করে আঠারো জনকে আমরা দিব এই জায়গায়। ধন্যবাদ।
আমরা একটু কারো ছবি তুলবো না, আমরা ফটো সেশনের মধ্যে নাই। আমরা আপনারা যারা নেবেন শুধু আপনার পেছনটা দেখাবেন প্লিজ, পেছনটা দেখাবেন। হ্যাঁ, আপনার ছবি তোলার ছবি ইয়েটা দেখাবেন না।
সীতারুন বেগম আর
আপনি আপনি মুখটা দেখেন না। হ্যাঁ, দুইটা।
দুইটা দুইটা দুইটা
বন্ধু তুমি একটু দূরে যাও যখন দেয়া আছে। ঠিক আছে ঠিক আছে, আপনি যান আপনি ওদিকে ওদিকে
সীতাখালী আব্দুল আলী, সীতাখালী আব্দুল আলী,
সে দেখালে আব্দুল আলী। ওকে ওকে, ইবাই না ইবাই না, আমরা মুখ দেখাইও না, তুমি যাও।
মুসন মিয়া,
মুসন মুসন উনি মুসন, আপনারা কইয়া দিন যান মুসন, আপনার ওদিকে যাও।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হাজারা বেগম খে
হাজারা বেগমর সে আপনি কে হাজারা বেগমর কিতা আপনি?
ছেলে ছেলে
ভাই ক্যামেরা ভাই চাই না যে ওদিকে চাই, ওদিকে চাই।
আব্দুল সনর মিয়া, ঠিক আছে।
আপনারা কেউ ক্যামেরা ভাই চাইবা না প্লিজ।
পরজন হইল ইসরাইল মিয়া।
ভাই এই মানুষটার একদম শেষ একেবারে। ভাই আপনার স্বাক্ষর দিন, স্বাক্ষরটা দেবেন। আব্দুল সালাম, আব্দুল সালাম মিসির আলী, একে একে আপনারা সবাই চিনেন নি? তুমি খাম খুলবাই না?
তারপরে দেখুন।